পাঞ্জাব ও বিভিন্ন অঞ্চল দখল করার পরে বাবর দিল্লির দিকে অগ্রসর হন। সেই সময় দিল্লির সুলতান ছিলেন ইব্রাহিম লোদি। তিনি বাবরের অগ্রসরের কথা জানতে পেরে দিল্লি থেকে ৮০ কিলোমিটার দূরে পানিপথের প্রান্তরে বাবরকে বাধা দেন এবং দুজনের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ হয়। সেই যুদ্ধ ইতিহাসের খাতায় প্রথম পানিপথের যুদ্ধ নামে খ্যাত। এই যুদ্ধে বাবরের সৈন্য ছিল মাত্র ১২,০০০, কিন্তু ইব্রাহিমের সৈন্য সংখ্যা ছিল ৪০,০০০। এই অসম যুদ্ধেও শেষ পর্যন্ত বাবর জয়ী হয়। যুদ্ধক্ষেত্রেই ইব্রাহিম নিহত হন। প্রধানত অটোমান বা রুমি যুদ্ধকৌশল, কামান বন্দুকের উপযুক্ত ব্যবহার, দ্রুতগামী ও দক্ষ অশ্বারোহী বাহিনীর এবং সহজাত সমরদক্ষতা এবং বাবরের ব্যক্তিগত সমর অভিজ্ঞতা সুষম সময়ত্বের ফলেই ক্ষুদ্র বাহিনী নিয়েও বাবর এই যুদ্ধে জয়ী হয়েছিল। এই যুদ্ধের ফলে লোদি শাসনের পতন ঘটে এবং দিল্লিতে মোগল শাসন শুরু হয়। বাবর নিজেকে হিন্দুস্থানের বাদশা বলে ঘোষণা করে এবং নিজের নামে খুতবা ও পাঠ করান। এই যুদ্ধের লুণ্ঠিত অর্থে কিছু সৈন্যদের মধ্যে বিলিয়ে দেন। মধ্য এশিয়া বসবাসকারী আত্মীয়স্বজন ও ধর্মপ্রাণ ব্যক্তিদের কাছেও কিছু অর্থ প্রেরণ করেন। এই জন্য বাবর ই কালান্দার এ বা মুসলিম সন্ন্যাসী অভিধা পান।